ইসলাম এবং মুসলমানের মধ্যে দূরত্ব ঠিক ততটাই যতটা আকাশ আর পাতালের মধ্যে দূরত্ব। এই সেন্টেন্সটা নিয়ে আমি এই ভিডিওতে এগিয়ে যাব। সকল ভারতীয়দেরকে অনুরোধ করছি, বিশেষ করে এই ভিডিওটা আমি আমার হিন্দু ভাইদের কাছে অনুরোধ, দয়া করে ভিডিওটা শোনার চেষ্টা করবেন, তাহলে কিছুটা নলেজ ইসলাম সম্পর্কে পেয়ে যাবেন। কারণ হচ্ছে প্র্যাকটিক্যালি আজকে আমরা বেশিরভাগ মুসলমানেরা যে কাজগুলো করি, অর্থাৎ মুসলমানদের অ্যাক্টিভিটিস দেখে ইসলামকে বিচার করবেন না। কারণ হচ্ছে 90%-এর বেশি মুসলিমরা আমরা যে কাজগুলো করে থাকি, যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আজকে আমি এত বড় একটা তিক্ত সত্য কথা কেন বলছি, অবশ্যই ভিডিওটা দেখুন। কারণ আমরা ভারতবর্ষে রয়েছি মিলেমিশে, হিন্দু মুসলিম সকলে ভাই ভাই, তাই আমাদের প্রত্যেকেরই প্রয়োজন যে একে অপরের ধর্ম সম্পর্কে একটু জানা। এবং আমরা যদি সকলে একে অপরের ধর্ম সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের মধ্যে যে বিদ্বেষ, হিংসা বা একে অপরের ধর্ম সম্পর্কে কাদা ছোড়াছুড়ি, এগুলো বন্ধ হয়ে যাবে আশা করি। এখন তো মুহররম মাস চলছে, আমরা সকলেই জানি যে মুসলমানরা কীভাবে মুহররম পালন করছে। তাই একটু যদি আমরা মুহররমের ইতিহাসটা জানি বা মুসলমানরা যেভাবে পালন করছে, আচ্ছা এরকম পালন করার পারমিশন কি ইসলাম দেয়, বা ইসলাম কোন মহরমের কথা বলছে, বা কি ঘটেছিল। So hey guys, welcome back to my YouTube channel only for knowledge. Joy Hind. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে সেন্টেন্সটা দিয়ে আমি ভিডিও স্টার্ট করেছি, সেই সেন্টেন্সটা ঠিক আপনারা ঠিকই শুনেছেন যে মুসলমান অর্থাৎ মেজরিটি মুসলমান এবং ইসলামের মধ্যে দূরত্ব ঠিক ততটাই যতটা আকাশ এবং পাতালের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে যতটা দূরত্ব। কারণ কি ভালো করে ভেবে দেখেন। প্রথমেই কথা একটু বলি যে এই যে ভারতবর্ষে যেভাবে ভারত, পাকিস্তান বা আমাদের বিশেষ করে এশিয়া মহাদেশে, বিদেশে কিন্তু সেরকম খুব বেশি বাড়াবাড়ি, খুব বেশি খারাপ কাজ এই মুহররম মাসে করা হয় না। বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে যেভাবে মানুষ মুহররম পালন করে, রাস্তায় যেভাবে মিছিল করে এবং সেই মিছিলে এনজয় দেখা যায়, ঢাল তারোয়াল নিয়ে লাফালাফি করে, তারপরে বুক কেটে এনজয় করে, মদ খেয়ে, গাঁজা খেয়ে, চিৎকার, ডান্স, তারপরে কমেডি শো, লাঠি খেলা, এনজয়, অর্থাৎ পুরোপুরিটাই মুহররম মাসটা আমরা বেশিরভাগ মুসলমানেরা যেসব মিছিলগুলো বের করি সেগুলো এনজয় পরিণত হয়েছে। আচ্ছা, এই এনজয় করাটা কি ইসলাম পারমিশন দেয় এই মুহররম মাসটাতে?
না ভাই, সত্যি কথা বলতে এভাবে মুহররম পালন করার পারমিশন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ ঈশ্বর ভগবান দেননি, না কোরআন দিয়েছে, না কোরআনের কথা এসছে, না হাদিস এসছে। বেশিরভাগ মুসলমানরা এই মুহররম মাসে খারাপ কাজ করছে, মানে এমন কিছু কাজ করছে যে কাজগুলো সাথে ইসলামের সম্পর্ক নেই। কিন্তু বাস্তব কথা, ইসলামের অ্যাক্টিভিটিস দেখেই মানুষ তো মুসলমানদের অ্যাক্টিভিটিস দেখেই আমাদের নন মুসলিম ভাইরা তো ভাববে যে এটাই তাহলে ইসলাম। বাট সে ভুলটা কিন্তু আপনারা নন মুসলিমদের কাছে অনুরোধ, সে ভুলটা করতে যায় না। কারণ হচ্ছে এখন মুসলমানদের মধ্যে ইসলাম নেই, খুবই কম। আমি যদি খুব বেশি বলে থাকি তো 10% মুসলিম আছে, যেগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে সেই মুসলিমগুলো যারা পরিপূর্ণ মুসলমান, মানে যে মুসলমান হওয়ার কথা কোরআন হাদিস এবং আল্লাহ তাআলা বলেছে, সেই মুসলমান আপনি 10% পাবেন। বাকি প্রত্যেক জায়গায় আজকে বেশিরভাগ মুসলমানদেরকে দেখতে পাবেন মদ খাওয়া, গাঁজা খাওয়া, চরিত্রহীন হওয়া, তারপরে খারাপ কাজ করা। আমি বিশেষ এই ভিডিওটা যেহেতু আমি এই চ্যানেল থেকে হিন্দু মুসলিম প্রত্যেক ভাইয়ের জন্যই ভিডিও করে থাকি, আমার আলাদা চ্যানেল আছে ইসলামিক, যেখানে আমি ইসলামিক টপিক নিয়ে আলোচনা করি শুধুমাত্র মুসলিম ভাইদের জন্য। কিন্তু এই পেজটা, এই চ্যানেলটা আমার প্রত্যেক ভারতীয়ের জন্য, অ্যাজ এ ইন্ডিয়ান আমি এই পেজে কাজ করে থাকি। আর আজকের এই স্পেশালি এই ভিডিওটা হচ্ছে আমাদের মুসলমানদের সঙ্গে ইসলামের সম্পর্ক। তাই কথাগুলো কিন্তু খুবই তিক্ত সত্য, তাই কেউ গায়ে নেবেন না, কোনো মুসলিম ভাইরা গায়ে নেবেন না। আর হিন্দু ভাইদের কাছে অনুরোধ, ভালো করে কথাগুলো শুনুন, তাহলে ইসলাম সম্পর্কে আপনাদের একটু নলেজ আসবে। কারণ হচ্ছে আমরা মুসলমানরা যেভাবে ইসলামের একটা প্রতিচ্ছবি দিচ্ছি, একটা ইসলামের যে মেসেজ আমরা দিচ্ছি, সে মেসেজটা কিন্তু ইসলামের নয়। অর্থাৎ আমাদের অ্যাক্টিভিটিস দেখে কিন্তু আপনারা ভাববেন না যে এটা ইসলাম। মুসলমানের অ্যাক্টিভিটিস এখন ইসলামের মতন, ইসলামের আদেশ অনুসারে মুসলমানের অ্যাক্টিভিটিস নেই। খুব কম মুসলিম আছে যারা সঠিক অ্যাক্টিভিটিস মহরম মাসে করে থাকে। এখন মহরম মাস বলে মহরম নিয়ে কথা বলছি, বাকি সারা বছর অনেক অ্যাক্টিভিটিও খারাপ আছে। প্রথম কথা হচ্ছে যে তাহলে এই মহরম মাসে কি করা উচিত ভালো করে জেনে রাখবেন। যদি অনেক হিন্দু ভাই যদি এই বিষয়ে জেনে থাকেন তাহলে হয়তো যেসব মুসলিমরা খারাপ কাজ করছে তাদেরকে আপনারা হয়তো উত্তর দিতে পারবেন। প্রথম কথা হচ্ছে মহরম মাসে একটা যুদ্ধ হয়েছিল কারবালার ময়দানে। কারবালা একটা শহর ইরাকের, সেখানে সেই শহরে, এখন শহর হয়ে গেছে, তখন মরুভূমি ছিল, সেই কারবালা বলে জায়গায় যুদ্ধ হয়েছিল ইমাম হুসেন এবং, অর্থাৎ ইমাম হুসেন হচ্ছে ইসলামের যে শেষ পায়গাম্বর অবতার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উনার গ্র্যান্ডসন উনি একটা সফরে যাচ্ছিলেন, কুফা বলে একটা শহর যাচ্ছিলেন, যুদ্ধের জন্য যাননি, কারণ ইতিহাস পড়লে বা শুনলে আপনারা বুঝতে পারবেন যে তিনি 72 জন বা 82 জনকে নিয়ে যাচ্ছিলেন। তার মধ্যে স্ত্রী, ভাগনা, ভাগ্নি, ছোট একটা বাচ্চা, দুধের শিশু 6 বছরের, 10 বছরের সন্তান। অর্থাৎ যখন কেউ যুদ্ধে যাবে তখন কিন্তু সে ছোট শিশু বা মহিলাদেরকে নিয়ে যায় না। তিনি সফরে যাচ্ছিলেন, কুফা বলে একটা শহর আছে, সেখানের কুফাবাসীরা ওনাকে ডেকেছিল যে আপনি চলে আসুন আমাদের কাছে, কারণ যে ওই সময় ইয়াজিদ বলে এক ব্যক্তি নিজেকে রাজা বলে ডিক্লেয়ার করেছিল, আর তার কোয়ালিটিস, তার চরিত্র ভালো ছিল না, ব্যক্তি হিসেবে একদম খারাপ ব্যক্তি ছিল ইয়াজিদ। সেই কারণে ইমাম হুসেন কেউ ফোর্স করা হয়েছিল যে ইমাম হুসেন যদি ইয়াজিদের কথা মেনে নেয়, যে ইমাম হুসেন যদি স্বীকার করে নেয় যে হ্যাঁ সে প্রপার রাজা, তাহলে কিন্তু যত মুসলমান সকলেই কিন্তু ইয়াজিদকে রাজা হিসেবে মেনে নেবে। কিন্তু যেহেতু ইমাম হুসেন হচ্ছে স্বর্গের leader, Islamic, according to Islam, according to Islamic books, authentic হাদিস, যে ইমাম হোসেন হচ্ছেন স্বর্গের মানে জান্নাতের সর্দার, মানে যত ব্যক্তি স্বর্গে যাবে তাদের সর্দার লিডার হবেন ইমাম হুসেন এবং তার ভাই ইমাম হাসান। এবারে ইমাম হুসেন একজন দুরাচার, অন্যায়কারী, মদ্যপানকারী, খারাপ ক্যারেক্টারের এমন একজন ব্যক্তি যার নাম ইয়াজিদ, তাকে কীভাবে তিনি মেনে নিতে পারেন একজন রাজা হিসেবে, সেখানে খলিফা হিসেবে? কারণ ইসলামের খলিফা, সেই মুহূর্তে ইসলামের খলিফা তিনি হবেন যিনি চরিত্রবান, যিনি সৎ, যিনি সঠিকভাবে চালাতে পারবেন, এবং কোনো কোয়ালিটি ইয়াজিদের মধ্যে ছিল না। সেই কারণে ইমাম হোসেন তাকে মেনে নিতে পারেননি বলে তিনি শান্তির জন্য তিনি দেখছেন যে আমাকে তো ইয়াজিদ জোর জবরদস্তি করবে। প্রথমে তিনি মদিনা শহরে ছিলেন, মদিনা ছেড়ে মক্কা চলে যান, মক্কা থেকে তিনি সফর ত্যাগ করেন, কুফাতে চলে যান। কুফাতে অনেক 30-40 হাজার লোক ওনাকে চিঠি দিয়ে ডাকে যে আপনি এখানে চলে আসুন, আমাদের কাছে থাকবেন শান্তিভাবে, কারণ আমরাও চাই না ইয়াজিদকে সমর্থন করে, তাই আপনি আসুন, আমাদের কাছে আপনি থাকবেন, এখানে আমরা সময় কাটাবো। এবং রাস্তার কারবালা বলে একটা, তিনি এই কুফা থেকে, অর্থাৎ মক্কা থেকে যে কুফা শহর, তার ডিস্টেন্স প্রায় 1700 কিলোমিটার। সেই 1700 কিলোমিটার ডিস্টেন্স প্রায় তিনি পৌঁছে গেছিলেন। হঠাৎ তিনি মাঝ রাস্তায় আক্রমণ করা হয় ইয়াজিদের সৈন্য দ্বারা, জোর জবরদস্তি ওনাকে ফোর্স করা হয় যে ইয়াজিদের কথা মানতেই হবে, ইয়াজিদকে আপনাকে ভোট দিতেই হবে, অর্থাৎ ইয়াজিদের কথা আপনাকে, ইয়াজিদের হাতে হাত রেখে আপনাকে মেনে নিতে হবে যে ইয়াজিদই এখন খলিফা, ইসলামের খলিফা, সেই ইসলামের সমস্ত কিছু মেনটেন করবে, সেই যা হুকুম করবে মুসলমান সেটা মেনে নেবে। কিন্তু ইমাম হোসেন সেটা মেনে নেন না, বলছে না, আমাকে আমার রাস্তায় ছেড়ে দাও, আমি ফ্যামিলি নিয়ে আছি, ফ্যামিলি নিয়ে আমি এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে, আমি সেখানেও যাবো না, আমি অন্য কোথাও চলে যাবো, ইয়াজিদ যা ইচ্ছা করুক, তবে হ্যাঁ ইয়াজিদকে আমি সমর্থন করতে পারবো না, কারণ হচ্ছে অন্যায় সমর্থন করার ব্যক্তি আমি নয়। অন্যায় সমর্থন করলে আমি আল্লাহ তাআলাকে কিন্তু আমাকে জবাব দিতে হবে। আর আমার নানা যিনি পয়গম্বর ছিলেন, প্রফেট ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনারও কিন্তু শিক্ষা আমার মধ্যে নেই যে আমরা অন্য অন্যায়কারীকে আমরা সমর্থন করব। এবং সেই মুহূর্তে 3 দিন 22,000 সৈন্য, ভেবে দেখুন যে মাত্র 72 জন টোটাল নাম্বার ছিল তাদের, কিন্তু তার মধ্যে মহিলা ছিল কিছু, অর্থাৎ যুবক যদি দেখা যায় 50 থেকে 60 জন, সেই যুবককে আক্রমণ করার জন্য 22,000 সৈন্য ইয়াজিদের দ্বারা পাঠানো হয়েছিল। মানে ইমাম হোসেন এমন একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল, মানে ইয়াজিদ যে নিজেকে রাজা হিসেবে ডিক্লেয়ার করে দিয়েছিল, আসলে ইয়াজিদের আগে রাজা বা খলিফা সেই মুহূর্তে ছিল ইমাম এজিদের বাবা। আর এজিদের বাবা মোটামুটি ভালো ব্যক্তি ছিলেন। তার আগে ছিল ইমাম হোসেনের দাদা, অর্থাৎ ইমাম হাসান, মানে বড় ভাই, ঠিক আছে। তার আগে ছিল ইমাম হোসেনের আব্বা মওলা আলী। অর্থাৎ মানে পারফেক্ট ব্যক্তিরাই তার আগে ইসলামকে চালিয়েছিল। সেই মুহূর্তে কিন্তু যখনই এজিদের বাবা মুয়াবিয়া, হযরতে মুয়াবিয়া যখন ইন্তেকাল করেন, মারা যান, তখন এজিদ নিজেকে রাজা হিসেবে ডিক্লেয়ার করে দেয়। আর ইসলামের বিধানটা বলে দিই, ইসলামের সেই মুহূর্তে ইসলামের খলিফা রাজা হিসেবে, মানে আমাদের যেমন ভারতবর্ষে ভোট হয়, সেরকম ইসলামের নিয়ম অনুসারে উচিত কী ছিল, নিয়ম কী ছিল, অ্যাকচুয়ালি রুলস কী ছিল, যে পাবলিক যাকে চাইবে সে রাজা হবে। অর্থাৎ পাবলিক বসবে নে, ঠিক করবে যে আমরা হ্যাঁ ইনাকে রাজা হিসেবে মেনে নিলাম, এর হাতে আমরা সকলে হাত রেখে শপথ দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি যে হ্যাঁ ইনি এখন আমাদের খলিফা, ইসলামের প্রধান। কিন্তু এজিদ সেটা করেনি, সম্পূর্ণ ইসলামের বিপরীত করেছিল। যখনই তার বাবা ইন্তেকাল করে, হঠাৎ সে নিজেকে ডিক্লেয়ার করে দেয় যে আমি এখন রাজা, আমার কথা মানতেই হবে। এবং যেহেতু ওনার এজিদের বাবা যেহেতু তার আগে রাজা ছিল, খলিফা ছিল, সেজন্য তার সৈন্যবৈন্য তার হাতে ছিল, সেজন্য সৈন্য সেনা যত ছিল এবং কিছু মানুষ তার অলরেডি সে তৈরি করে রেখেছিল, তাদেরকে কাজে লাগিয়ে 22,000 সেনাকে ইমাম হোসেনের পরিবারের বিরুদ্ধে পাঠিয়ে দিয়েছে। তাকে কিন্তু বায়াত করতে হবে, কারণ একটা জিনিস, সেই মুহূর্তে স্বর্গের সর্দার, জান্নাতের সর্দার সেই মুহূর্তে পৃথিবীতে রয়েছেন, অর্থাৎ ইমাম হোসেন। অর্থাৎ ইমাম হোসেন যদি এজিদকে না মেনে নেয়, তাহলে এজিদ বুঝে নিয়েছিল তাহলে কিন্তু গোটা দুনিয়ার মুসলমান আমাকে মেনে নেবে না। তাহলে এজিদকে, যে ইমাম হোসেনকে কিন্তু জোর জবরদস্তি কোনো রাজি করাতেই হবে। এবং তিনি হুকুম দিয়েছিলেন তার সৈন্যদেরকে যেমন করে হোক তাকে বুঝিয়ে জোর জবরদস্তি অত্যাচার করে মেরেও এবং অবশেষে না হলে তার গলা কেটে সকলকে হত্যা করে আমার কাছে নিয়ে এসো, যাতে আমি গোটা দুনিয়াকে দেখাইতে পারি দেখো আমার কত পাওয়ার আছে, আর আমার কথা সকলকে মেনে চলতে হবে। এবং কি হয়, সেরকমই 22,000 লোক 3 দিন তাদের জল, সেখানে একটা নদী ছিল ফুরাত বলে, সেই ইরাক এখনও সেই নদীটা আছে, সেই ফুরাতের জলকে বন্ধ করে দেওয়া হয়, যেন যে বন্ধ করে দেওয়া হয় এবং তাদেরকে চারপাশ থেকে ঘিরে নেওয়া হয় 3 দিন। এই মুহররম মাসেই, মানে মুহররম মাসটা আরবি, আমাদের ইংলিশে যেমন প্রথম মাস হচ্ছে জানুয়ারি, অ্যারাবিক ক্যালেন্ডারে প্রথম মাসের নাম হচ্ছে মুহররম। তো এই মুহররম মাসেই দিনটা ছিল 7 তারিখে, 8 তারিখ, 7 তারিখ থেকে, মুহররম মাসের 7 তারিখ থেকে কিন্তু, আর ইংরেজি প্রায় 6 তারিখ ছিল অক্টোবর মাসের 680 খ্রিস্টাব্দে, কিন্তু জল, সে ফুরাত নদীর জল কিন্তু বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ নদী থেকে কোনো জল দেওয়া হয় না। এবং 3 দিন ধরে তারা না জল পান করে থাকে, না খাবার খেয়ে, পুরোপুরি মানে একদম ক্ষুধার্ত হয়ে থাকে সকলে, ভাত এবং ছোট শিশু থেকে শুরু করে কোনো কেউ ভাইপো, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজের ভাই, চাচা, অনেক পরিবারবর্গের সকলে কিন্তু সেই সঙ্গে একসঙ্গে তারা দিন কাটায় না খেয়ে, এবং একে অপরকে আলোচনা হয়, দেখো আমরা তোমাদের কথা মেনে নিতে পারি না, কারণ আমাদেরকে যেতে তো আমরা অন্য জায়গায় চলে যাব। কিন্তু তারা কোনো মতে মেনে নেয় না, কারণ ইমাম হোসেন একটাই কথা বলেছেন যে আমি যদি আজকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, আমি যদি নিজের পরিবারবর্গকে বাঁচাতে গিয়ে স্বার্থের জন্যে যদি আমি এই অন্যায়ের পক্ষে সমর্থন করে দিই, তাহলে পৃথিবী যতদিন টিকে থাকবে মানুষ আমার উদাহরণটাই দেবে যে অন্যায়ের সমর্থন করা যাবে, বিপদে পড়লে অন্যায়কে সমর্থন করা যাবে, এবং আমার এই মেসেজটা নিয়ে পৃথিবী চলবে। তাই আমি এই এত বড় পাপের বোঝা আমি নিতে পারবো না, তাই আমি আমার পরিবারবর্গকে এখানে শহীদ করিয়ে দেবো, তাও ভালো, কিন্তু অন্যায়কে সমর্থন করব না। এবারে কি হলো না, তাদের মধ্যে যুদ্ধ হয়, 22,000 সৈন্য বিরুদ্ধে মাত্র 72 জন কীভাবে লড়াই করে, প্রাণপণ তারা চেষ্টা করে। তারাও প্রায় 1-2 হাজার 4,000 সৈন্যকে নিজের বাহুবলে শক্তি দেখিয়ে তারাও আটকানোর চেষ্টা করে। অবশেষে সকলকে কিন্তু হত্যা করে দেওয়া হয়, শহীদ করে দেওয়া হয়। প্রত্যেক ব্যক্তিকে নির্মমভাবে অত্যাচার করে চারপাশ থেকে তীর মেরে, একসঙ্গে 22,000 সৈন্য তীর মারে, চারপাশ থেকে গাদ্দারি করে মারে। অবশ্যই কিন্তু লড়াই করা সম্ভব না, এবং সকলকে শহীদ করে দেওয়া হয়। এবং একটা জিনিস মনে রাখবেন, তাহলে এই যে এত বড় একটা অত্যাচার হয়েছে, এত এত বড় মানে এভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে নবীর বংশের এই 72 জন মাসুম ব্যক্তিদেরকে, ছোট শিশু, 6 মাসের একটা শিশু ছিল, তাকেও তীর মেরে হত্যা করে, যার নাম হচ্ছে আলী আসগার, যেটা আমরা শুনতে পাই। তাহলে আপনি যদি একজন হিন্দু হয়ে আমার কথাটা শুনছেন বা মুসলমান যেই শুনছেন, এটা বিবেক করে বলুন, এই দিনগুলোই স্মরণ করার নাম হচ্ছে মহরম। এই মহরম মাস এলেই এইগুলোকে স্মরণ করার নাম মহরম। এই মহরম মাসে তাহলে উচিত একজন ব্যক্তির যে ঢোল বাজিয়ে এনজয় করা, লাফানো, মদ পান করা, গাঁজা খাওয়া, এনজয় করা, ঘুরে বেড়ানো, মেলা করা, মানে আমরা এটাকে ফাজলামি করেছি। অর্থাৎ বুঝতে পারছেন যে ইসলামের সঙ্গে মুসলমানের মানে কত দূরত্ব হয়ে গেছে। এই দিনগুলোতে আমাদের কি উচিত যে এই যে ঘটনাটা ঘটেছে সেগুলো আলোচনা করা, ইমাম হোসেনের ক্যারেক্টারটা দেখানো, যে ইমাম হোসেনের ক্যারেক্টার কী ছিল, ইমাম হোসেন কীভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, ইমাম হোসেন কীরকম মুসলমান হওয়ার জন্য চেয়ে মানে মানুষকে মেসেজ দিয়ে গেছেন। কিন্তু আমরা আজকে এই সেগুলো আলোচনা কম, ভালো জিনিসগুলো করি না। এই মাসে যে কাজগুলো কোরআন হাদিস মোতাবিক করতে বলা হয়েছে সেগুলো হচ্ছে মানুষকে সাহায্য করা, মানুষকে দান খয়রাত করা, গরিবদেরকে খাবার খাওয়ানো, যে আর যারা খাবার খেতে পায় না তাদের খাবার মানে খাওয়ানো, ভালো কাজ করা, ব্লাড ডোনেশন ক্যাম্প করা, যত ভালো কাজ হাদিসে বলা হয়েছে সে ভালো কাজগুলো থেকে আমরা মুসলমানরা দূরে সরে গেছি। এবং কাজ কোনগুলো করছি যেগুলো একটাও হাদিসে নেই, একটাও কোরআনে নেই। অর্থাৎ এনজয় করে আমরা ঘুরে বেড়াচ্ছি। একটা কথা বলি, এই যে আমরা তাজিয়া নিয়ে ঘুরে বেড়াই, এই তাজিয়া নিয়ে ঘুরে বেড়ানোটা ইসলামে নেই। তাজিয়া বলা হয় এমন একটা জিনিসকে, যেমন আমাদের বাড়িতে মক্কার ফটো থাকে, মদিনার ফটো থাকে, সেরকমই যদি আমরা ইমাম হুসেনের যে মাজার শরীফটা আছে, ইমাম হুসেনের যে গুম্বদ আছে কারবালাতে, সেই গুম্বদের মতো ইমাম হোসেনের যে মাজারের আকৃতি যদি কোনো একটা তাজিয়া আমরা বানাই, তাহলে সেটাকে বানিয়ে এক জায়গায় রাখা হবে, সেটাকে মানে স্মরণ করার জন্য। এখন তাজিয়া, বিভিন্ন তাজিয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কেমনভাবে বিদঘুটে হবে তাজিয়া বানাচ্ছে, কুতুব মিনার, কুতুব মিনারের আকৃতি, তাজমহল আকৃতি, যেগুলোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। তারপরে এই যে কাটাকাটি করে তালোয়ার নিয়ে লোককে দেখানোর জন্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এনজয় করবো, এগুলোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনি রাস্তায় জুলুস মিছিল করতে পারেন, সে মিছিলটা হবে শান্তি মিছিল, প্রতিবাদের মিছিল, যে হ্যাঁ এজিদ যেটা করেছিল ইমাম হোসেনের বিরুদ্ধে সেটা অন্যায় করেছিল এবং সেই দিনটাকে আমরা স্মরণ করছি, সে অন্যায়ের আমরা আজও প্রতিবাদ করছি। সেই হিসেবে ইমাম হোসেনের ইয়া হোসেন বা হোসেন জিন্দাবাদ বা ইসলাম জিন্দাবাদ আপনি বলে রাস্তায় পেরিয়ে যাবেন, যাতে মানুষও দেখে ভাবে যে হ্যাঁ সত্যি এরা ইমাম হোসেনকে মিস করছে এবং ইমাম হোসেনের এজিদের বিরুদ্ধে এরা কী করছে না, প্রতিবাদ করছে। আজও মানুষ স্মরণ করছে ইমাম হোসেনকে এবং ইমাম হোসেনের ক্যারেক্টারকে। ঢোল বাজানোটা কোনো ব্যাপারই নয়। ঢোল তখনকার যুগে যখন আজ থেকে 1400 বছর আগে ঢোল কেন ছিল, তখন যুদ্ধ হলে ঢোল বাজিয়ে মানুষকে ডাকা হতো। এখন ভাই ঢোলের কিসের প্রয়োজন? আমার বাড়িতে যদি আমার বাবা মারা যায় আমি কি ঢোল বাজাবো, এনজয় করব? তাই কতজন শহীদ হয়েছে সেদিন, 50 প্লাস, মহিলাদেরকে বাদ দিয়ে 50 জনেরও বেশি জওয়ান মানুষ, ছোট বাচ্চা, সকলকে কিন্তু শহীদ করা হয়েছে। সেই দিনটাতে যদি আমরা এনজয় করি, ঢোল বাজাই, তো তাদের কত কষ্ট লাগবে বলুন? কারণ মরার পর তো তার মুখ তাদের সামনে দেখাতে হবে, তাদেরকে আল্লাহকে জবাব দিতে হবে। তাই হিন্দু ভাইদেরকে বলবো, এই যে ইসলামে মুসলমান যে কাজগুলো করছে এগুলোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, ইসলামের প্রতিচ্ছবি এটা নয়। ইসলাম যেগুলো করা পারমিশন দেয় এই দিনগুলোতে, সেটা হচ্ছে যেগুলো বলে দিলাম, বেশি দান করা, মানুষকে সাহায্য করা, ব্লাড ডোনেশন ক্যাম্প করা, ইমাম হোসেনের যে কাহিনী যেটা ঘটেছে কারবালা সেটাকে মানুষকে শুনানো, সভা করা, শান্তি মিছিল করা, যেখানে কোনো এনজয় থাকবে না, মদ মাতালি থাকবে না, যেখানে কোনো রকম অন্যায় কাজ, খারাপ কাজ থাকবে না। এখন আমরা কম্পিটিশন করছি যে আমরা কত ভালো করতে পারবো, ওই পাড়া কত ভালো করছে, এ পাড়া কত ভালো করবে, ঢাল তারল নিয়ে মানুষকে দেখাচ্ছে, অত সারা বছর নামাজ নাই, রোজা নাই, সারা বছর ইসলামের কোনো কাজই আমরা করি না, অথচ এই মাসে আমরা দেখিয়ে বেড়াচ্ছি। ইমাম হোসেন এমন একজন ক্যারেক্টার যেখান থেকে কারবালার সেই যুদ্ধ থেকে অনেক মেসেজ পাওয়া যায়। যারা বড় বড় পৃথিবীর বড় বড় যারা লেখক, ইতিহাসবিদ এবং কবি সাহিত্যিকরাও কিন্তু ইমাম হোসেনের নাম নিজের বইয়ে লিখেছেন এবং একজন ইন্সপিরেশনাল ক্যারেক্টার হিসেবে তুলে ধরেছেন যে ইমাম হোসেনের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। ইমাম হোসেন শিখিয়ে গেছেন কীভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, ইমাম হোসেন শিখিয়েছেন কীভাবে ধৈর্য রাখতে হয়, ইমাম হোসেন শিখিয়ে গেছেন যে জীবন চলে যায় চলে যাবে, কিন্তু আমরা অন্যায়কে সমর্থন করতে পারি না। ওনার কাছ থেকে মেসেজ আমরা প্রত্যেকেই নিতে পারি, কিন্তু সেই মেসেজগুলো আমরা এখন নিচ্ছি না। আমরা এখন নিজেকে জাস্ট একটা মানে ওনাকে একটা এনজয়ের একটা উপাদান হিসেবে এখন আমরা মানুষের সামনে তুলে ধরছি। তো সকলের কাছে অনুরোধ ভাই, প্লিজ মুসলমান ভাইদেরকে অনুরোধ যে ইসলামটাকে এভাবে বিগাড় নিয়ে আসবেন না। আর হিন্দু ভাইদের কাছে অনুরোধ যে এই মুসলমানদের এই কারনামাগুলো দেখে, অ্যাক্টিভিটিসগুলো দেখে ভাববেন না যে এটা ইসলাম। অবশ্যই জানুন, আমি ইনভাইট করছি প্রত্যেক আমার হিন্দু ভাইদেরকে। আমি যেমন নিজে আলহামদুলিল্লাহ আমার বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা আছে, রামায়ণ আছে, হিন্দু ধর্ম সম্পর্কে আমি রিসার্চ করছি। একজন আমাকে আমার হিস্ট্রি সম্পর্কে জানার খুব মানে আমার একটা হবি, একটা শখ ছোটো থেকে, তাই আমি সেগুলো নিয়ে স্টাডি করি। আপনাদেরকেও আমি দাওয়াত দিচ্ছি, কোরআন পড়ুন, PDF আকারে বাংলা কোরআন এখন গুগলে অ্যাভেলেবেল আছে, ইন্টারনেটে, সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারেন। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যারেক্টার আপনি পড়তে পারেন, ইমাম হোসেনের ক্যারেক্টার পাওয়া যাবে আপনি ইংলিশে হোক, বাংলাতে হোক, হিন্দিতে হোক, যে ল্যাঙ্গুয়েজ আপনার পছন্দ, ডাউনলোড করে পড়ুন, জানুন। একে অপরকে যখন আমরা আমরা নিজের একে অপরের ধর্ম সম্পর্কে যখন জেনে নেব না, তখন তাহলে আমরা মানুষের কার্যকলাপ দেখে কিন্তু ধর্মের সঙ্গে কানেক্ট করবো না। এখন সমস্যাটা ওইটাই হচ্ছে, এখন মেজরিটি হিন্দু হয়তো এমন কিছু কাজ করছে যেটা হিন্দু ধর্ম সেটা পারমিশন দেয় না এবং হিন্দু ধর্মে বদনাম হচ্ছে। কিন্তু যারা শিক্ষিত, যারা হিন্দু ধর্ম সম্পর্কে জানে, তারা তো অবশ্যই বুঝছে না এই কাজগুলো হিন্দু ধর্ম পারমিশন দেয় না, এগুলো মানুষ ভুল করছে। ঠিক সেরকমই মেজরিটি মুসলমান অনেক ভুল কাজ করে যেগুলো কিন্তু ইসলাম পারমিশন দেয় না। তো সকলের কাছে অনুরোধ যে একে অপরের ধর্মকে অবশ্যই জানার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।